গরিব মানুষের স্বার্থ লড়াই আন্দোলন চলছে। বিভিন্ন গ্রামের এগার কাজ দায়িত্ব বিডিও মহোদয় জবাব চাই।
কোনো ভূমিকা নেয় নাই। আমাদের প্রস্তাব পুলিশের হাতে লাঠি
এই ব্লক ডেপুটেশন থেকে আওয়াজ তুলে দুর্নীতি বেকার মানছিলাম সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম এর ডাকে করমতলা ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। লড়াই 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 চাই। সিপিআইএম দিচ্ছে ডাক, সিপিআইএম এর ডাকে আজকে ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দিন। সাত দফা দাবি সনদের ভিত্তিতে আজকের ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দেন। প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকা।
পূরণ করতে পারে। যে দাবিগুলো সরকার প্রতিশ্রুতি থাকা সত্ত্বেও পূরণ করে নাই। পঞ্চায়েতে পঞ্চায়েতে লুটের রাজত্ব চলছে, লুটের সাম্রাজ্য বিস্তার হয়েছে। আমরা বিডিও সাহেবকে আগাম জানাইয়া আরক্ষা প্রশাসনকে আমাদের কর্মসূচির আগেই আমরা জানাইছি যে আমরা এই কর্মসূচি রূপায়ণ করব। আমাদের কারো হাতে কোনো অস্ত্র নাই, আমাদের হাতে শুধু শ্রমিকের রক্তে রঞ্জিত লাল পতাকা। এখানে দেখেন পুলিশ ব্যারিকেড করছে। আমরা কোন সংঘর্ষে লিপ্ত হই নাই, আমরা কোন ধরনের জোর দেই নাই। বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন। আমরা অভিনন্দন জানাইছি আমাদের আরক্ষা প্রশাসনকে, তারা শান্তি শৃঙ্খলা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য এখানে সমবেত হয়েছেন। কিন্তু পরিস্থিতিটা কি? গতকালকে প্যালেস্তাইনের উপরে
ওই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই লড়াই করবে কে?
উনি হচ্ছেন প্রাক্তন প্রধান, আর উনি সদস্য পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত মেম্বার। আমার নাম হইল জহরুল। আমাদের বিধায়ক ইসলাম উদ্দিন, আমাদের পার্টির একজন উনি তাপস সরকার।
আমরা সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সিদ্ধান্ত অনুসারে আমাদের কদমতলা ব্লক এলাকায় মানুষের স্থানীয় যে সমস্যাগুলি, এই সমস্যাগুলির মধ্যে সাত দফা দাবি সূত্রের ভিত্তিতে আমরা ব্লক ডেপুটেশনে আজকে গণ ডেপুটেশনে আমরা মিলিত হয়েছি। বিডিও সাহেব ছিলেন না, বিডিও সাহেবের পরিবর্তে মহকুমা শাসক অফিস থেকে একজন ডিসিএম আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন। এই ডেপুটেশনের সাত দফা দাবি আমি একটু আগে ব্যাখ্যা করেছি। সাত দফার মধ্যে আছে রেগার কাজ অবিলম্বে শুরু করা, দুইশো দিনের কাজ তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদান করা। দ্বিতীয় যে দাবিটা হচ্ছে আমাদের ব্লক এলাকার মধ্যে যে গ্রামীণ রাস্তাগুলি খুব বেহাল অবস্থা, এগুলি অবিলম্বে সারাইয়ের ব্যবস্থা করা এবং বিশেষ করে আমাদের ব্লক এলাকার মধ্যে এই যে বানরের উৎপাত, বিশেষ করে ব্লক এলাকার অর্ধেকটা গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে প্রতিদিন কৃষকদের ফসল, আমাদের ওই এলাকার মধ্যে যারা বসবাস করেন, রান্নাঘরের কাজ সামলান, সেখানে কোনো জিনিস রাখলে পরে বানর নিয়ে যায়। এই বানরের উৎপাতগুলি বন্ধ করার জন্য আমরা বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশনে দিয়েছি। তাছাড়া অন্য অন্য কিছু বিষয় আছে, এই বিষয়ের ভিত্তিতেই আমরা ডেপুটেশন নিয়েছি। যিনি ডেপুটেশন গ্রহণ করেছেন একজন ডিসিএম, উনি বলেছেন যে না, অবিলম্বে এই বিষয়গুলি নিয়ে তিনি তার এখতিয়ারভুক্ত যে বিষয়গুলি আছেন, বিডিও সাহেব অসুস্থ, উনি ছুটিতে আছেন, ওনার সঙ্গে আলোচনা করবেন। আর যেগুলি ওনার এখতিয়ারের বাইরে জেলা প্রশাসনের নজরে নেবেন, আগামী পনেরো দিনের মধ্যে আমাদেরকে জানাবেন। এই পরিপ্রেক্ষিতে এই বিষয়গুলির ভিত্তিতেই আমরা কদমতলা ব্লকে ডেপুটেশনে মিলিত হয়েছি।